সূর্য ইরাকে তার মোবাইলে দীপার ছবি দেখিয়ে বলে, এই দেখো আমার স্ত্রী, আমি আগে থেকেই বিবাহিত, তুমি যা চাও সেটা কখনোই হবে না। সূর্যের ফোনে দীপার ছবি দেখে ইরা বলে, দীপা ম্যাডাম, আমি তো ওনাকে চিনি, তার মেয়ে রূপারই তো টিউমার অপারেশন হয়েছিল, ওনারা তো খুব বিপদের মধ্যে আছেন এখন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্য ইরাকে ডেকে এনে বলে, দেখো তুমি আমাকে যতটা খারাপ মানুষ ভাবো আমি ততটা খারাপ মানুষ নই। আমি জীবনে অনেক ধোকা খেয়েছি, অনেক সত্যের মুখোমুখি হয়েছি, আমি আমার ভালোবাসার মানুষদেরকে অনেক কষ্ট দিয়েছি, তাই আমি চাই না আমার কারণে ওদের আর কোনো কষ্ট হোক, তাই আমি সবার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি। ইরা তখন সূর্যকে বলে, যাকে আপনি ভালোবাসেন তার কাছ থেকে আপনি কখনো পালিয়ে বেড়াতে পারবেন না, কারণ ভালোবাসার মানুষের কাছ থেকে কখনো পালিয়ে বেড়ানো যায় না। ইরা সূর্যের কাছ থেকে জানতে চায়, আপনি কেন আপনার পরিবারের কাছে ফিরে যাচ্ছেন না, কেন আপনি এখানে একা একা পড়ে রয়েছেন? সূর্য তখন ইরাকে বলে, তোমাকে আমি আগেও বলেছি আমার পার্সোনাল লাইফ নিয়ে তুমি কোনো প্রশ্ন করতে পারবে না। ইরাকে সূর্য অপমান করে অনেক কিছু বলে, মন খারাপ করে। যখন ইরা সেখান থেকে চলে যাচ্ছিল তখন সূর্য তাকে ডেকে বলে, তুমি হয়তো আমাকে অনেক খারাপ মানুষ মনে করছো, কিন্তু আমি আগে এমনটা ছিলাম না। আমার সব কিছু ছিল, আমার সুন্দর একটা পরিবার ছিল, আমার ভালোবাসার স্ত্রী ছিল, আমার দুটি সন্তান ছিল, এখনও সবই আছে, কিন্তু আমি ওদের কাছে নেই। আমি আর ওদের কাছে কখনো ফিরতেও পারবো না, কারণ আমি তাদের কাছে একজন অপরাধী। ইরা তখন চমকে উঠে বলে, আপনি বিবাহিত, আপনি বিয়ে করেছেন? সূর্য তখন বলে, হ্যাঁ আমি বিবাহিত, আমার দুইটা সন্তান আছে, ভালোবেসে বিয়ে করেছিলাম আমার স্ত্রীকে, কিন্তু আমি ভুল বুঝে থাকি 5টি বছর আমার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছি, তারপর কখনোই আমি দীপাকে সুখে রাখতে পারিনি। সূর্য তখন তার ফোন থেকে দীপার ছবি বের করে বলে, এই দেখো আমার স্ত্রী। সূর্যের ফোনে দীপার ছবি দেখে চমকে যায় ইরা। সে বলে, উনি তো দীপা ম্যাডাম, আমি তো ওনাকে চিনি, তার মেয়ে রূপারই তো টিউমার অপারেশন হয়েছিল, ওনার তো এখন খুব বিপদের মধ্যে আছে। সূর্য তখন অবাক হয়ে বলে, কি বলছো তুমি? তো বন্ধুরা, আপনারা কি চান ইরার কাছ থেকে সকল সত্যিটা জানার পর সূর্য দীপার কাছে ফিরে আসুক? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।